প্রিয় দর্শক, 3R Nexus Media থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হানিফ রেজা বলছিলাম। প্রিয় দর্শক, আপনাদের স্পষ্ট মনে আছে, ডক্টর ইউনূস যখন ক্ষমতা গঠন করেছিলেন বা ক্ষমতা গ্রহণ করেছিলেন, উনি একটি কমিটি গঠন করেছিলেন এবং সেই কমিটি কাজ ছিল গত awamileague সরকারের সময় ২৮ লাখ কোটি টাকা যে পাচার হয়েছে সেই টাকা কীভাবে রিকভার করা যায়। এবং ওই কমিটিতে বাংলাদেশের অনেক স্বনামধন্য ব্যক্তিকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, যদিও আমার সন্দেহ রয়েছে তারা আসলেই স্বনামধন্য কিনা। ডক্টর ইউনূস একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি, যিনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, নিজেও অর্থনীতির উপর পড়াশোনা করেছেন এবং বাংলাদেশের গ্রামীণ ব্যাংক স্থাপন করেছেন, যেই ব্যাংক স্থাপন করে ইনি বিশ্বের সর্বাধিকভাবে পরিচিতি পেয়েছেন এবং এই ব্যাংকের কারণে বা এই ব্যাংকের কর্মকাণ্ডের কারণে উনি একসময় শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছিলেন। বাংলাদেশের মানুষ ভেবেছিল যে উনি একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তি, উনি বাংলাদেশকে অনেক উন্নতির শিখরে নিয়ে যাবেন, বাংলাদেশের করতলে বিশ্বের নানান প্রান্ত থেকে হাজার হাজার কোটি ডলার উনি নিয়ে আসবেন। এবং এই কমিটি গঠন করার পরে তারা একটা ফ্রেমওয়ার্ক সৃষ্টি করেছিল, যেটার আয়তন ছিল প্রায় ১৭ থেকে ৪৯ পেজ। এবং এই কমিটি গঠন করার পরে এই কমিটির মেম্বারেরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছিলেন এবং বিভিন্ন দেশের অর্থনৈতিক মন্ত্রী বা বিভিন্ন দেশের যে সেন্ট্রাল ব্যাংক রয়েছে সে সেন্ট্রাল ব্যাংকের গভর্নরদের সাথে মিটিং করেছিলেন এবং মিটিং করার পরে অনুরোধ করেছিলেন ওইসব দেশে যদি কোনো টাকা গচ্ছিত থাকে সেই টাকা যেন ফেরত দেওয়া হয়। প্রিয় দর্শক, সেই কমিটমেন্টের আজকে ১৫ মাস চলে গিয়েছে। আমরা এখন একটু ফিরে দেখি এই ফ্রেমওয়ার্ক বা এই কমিটি কতটুকু অর্জন করতে পেরেছে এবং এর আউটকাম কি। প্রিয় দর্শক, একটা দেশের একটা বাজেট থাকে এবং সেই বাজেটের একটা আয় থাকে, ব্যয় থাকে। যে টাকাটা এখানে উল্লেখ করা হয়েছে, আমি বলবো না এটা সত্য আর মিথ্যা, ২৮ লাখ কোটি টাকা, যেটা বাংলাদেশের বাজেটের চেয়ে অনেক বেশি।
বাংলাদেশের এমন কোনো সরকার নেই বা এমন কোনো সরকার ছিল না গত ৫০ বছরে যে সরকারের সময় দুর্নীতি হয় নাই বা দুর্নীতি করে নাই, বা দুর্নীতির মাত্রা কোথায় ছিল এবং কত নিম্নগামী ছিল, কত ঊর্ধ্বগামী ছিল এবং তার পরিধি কত টাকা ছিল। আমার প্রশ্ন হলো প্রিয় দর্শক, যদি টাকা সত্যিই বিদেশে পাচার করা হয়ে থাকে তাহলে গত ১৫ মাসে কেন এই টাকা উদ্ধার করা গেল না? আমরা যতটুকু জেনেছি, আপনারা দেখেছেন কালের কণ্ঠ এবং প্রথম আলো বিভিন্ন পত্রিকা রিপোর্ট করেছে যে গত ১৫ মাসে একটা টাকা উদ্ধার করা হয়নি, not a single dollar O single টাকা। প্রিয় দর্শক, এই অভিযোগটি যখন করা হয়েছিল অনেকে মানুষ এটা বিশ্বাস করেছিল, কারণ উনি একজন খ্যাতিসম্পন্ন ব্যক্তি এবং ওনার সারা বিশ্বেই ওনার পরিচিতি রয়েছে এবং প্রত্যেকটা দেশ তাকে সহযোগিতা করবে। মানে যখন লন্ডার হয় বা একটা মানুষ যখন অন্য দেশে চলে যায়, সেই টাকাটা নিয়ে আসার একটা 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 কর্মপদ্ধতি রয়েছে। সেই কর্মপদ্ধতি সব দেশকে মেনে চলতে হয় এবং প্রত্যেকটা দেশের কেন্দ্রীয় ব্যাংকের সাথে একটা চুক্তি থাকে, যে চুক্তির মধ্যে মানিটা নিয়ে আসা যায়। প্রিয় দর্শক, আমরা কি আশা করতে পারি না সরকার যখন এই অভিযোগটি করলো, এটার উপর রিপোর্ট করলো এবং সেই টাকাটার কিছু অংশটা ফেরত নিয়ে আসবে ১৫ মাসে নাকি? তারা তো সেই টাকাটা ফেরত আনতে পারেনি। তার উপরে এই যে কমিটির মেম্বাররা বিভিন্ন দেশে গিয়ে আরও শত শত কোটি টাকা তারা ব্যয় করলেন বিমান ভাড়া বাবদ, তাদের হোটেলে 5 স্টারের হোটেলে থাকা বাবদ এবং তার মিল বাবদ। প্রশ্ন হলো, একটা টাকা উদ্ধার করতে পারলেন না, কিন্তু পরিসরে আপনারা কি করলেন? আরও অনেক শত শত কোটি টাকা আপনারা ব্যয় করলেন কেন? বাংলাদেশের মানুষের কি জানার অধিকার নেই? আপনারা যে অভিযোগটি করলেন, যে অভিযোগটি আনলেন, সে অভিযোগের সত্যতা কতটুকু এবং সে অভিযোগটি সত্যি হয়েই থাকে তাহলে আপনারা কেন এই টাকাটা উদ্ধার করতে পারলেন না? এই সরকার যখন এই কমিটি গঠন করেছিল তখন স্পষ্ট বলেছিল যে, বা ইউনূস সরকার যখন এই অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা বলেছিল যে তাদের প্রত্যেকটা উপদেষ্টার সম্পদের হিসাব দিবেন। কিছু ১৫ মাস চলে গেল, তারা কোনো উপদেষ্টার সম্পদের হিসাব আজও বাংলাদেশের মানুষ জানতে পারেনি।
বর্তমানে এই সরকারের বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, তাদের বিভিন্ন উপদেষ্টা যে দুর্নীতি, এই সরকারের যে মানবাধিকার লঙ্ঘন, এই সরকার যে মব ভায়োলেন্স করে মানুষকে হত্যা করতেছে, অনুমোদিত হত্যার অভিযোগের মুখোমুখি এই সরকার। বর্তমানে আমরা কি এই অভিযোগটি করতে পারি না, বা যে অভিযোগটি আসছে যে এই সরকারের বা এই তত্ত্বাবধায়ক সরকারের যারা উপদেষ্টা রয়েছেন তারাও হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। সজীব ভুঁইয়ার নামে অনেক অভিযোগ রয়েছে, এরকম আরও অনেক উপদেষ্টার নামে অনেক অভিযোগ রয়েছে। এখন আপনারা বলতে পারেন এই অভিযোগগুলো রাজনৈতিক, কিন্তু সেই অভিযোগ তো আওয়ামী লীগের বেলায় প্রযোজ্য। আপনি যখন কোনো অভিযোগ করবেন এবং সেই অভিযোগের বিরুদ্ধে কোনো এভিডেন্স দাঁড় করাতে না পারবেন, তাহলে তারাও তো এই অভিযোগকে রাজনৈতিক হিসাবেই দেখবে নাকি? আমরা জানি এই সরকার যখন ক্ষমতায় এসেছে, তারা পূর্ববর্তী সরকার আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রী এবং প্রত্যেকটা নেতা তাদের অ্যাকাউন্ট জব্দ করেছে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করেছে। আমরা যতটুকু জানি যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে সেটার মাধ্যমে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ রেহানা তাদের অ্যাকাউন্টে তারা 15,000 টাকা পেয়েছে। তো দর্শক একবার ভাবুন তো, কোথায় 28 লাখ কোটি টাকা আর কোথায় 15,000 টাকা। ঠিক আছে, আমি অভিযোগটা মেনে নিলাম, তারা টাকা পাচার করেছে। সেই টাকা পাচার কোথায় করেছে, কীভাবে করেছে, সেটা কেন আপনারা উদ্ধার করতে পারলেন না? এখন আপনাদের সময় হয়েছে চলে যাওয়ার। আপনারা সেফ এক্সিট করছেন, আপনারা ইলেকশন দিবেন, ইলেকশন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবেন, কিন্তু বাংলাদেশের মানুষ তো জানতে পারল না আপনারা যে অভিযোগটি করলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, যে মানি লন্ডারিংয়ের বিরুদ্ধে, সে টাকাটা আপনারা কেন আনতে পারলেন না? এখন তো আপনাদের বিচার হওয়া উচিত। বাংলাদেশের মানুষ জানতে চায় আপনারা কত হাজার টাকা পাচার করেছেন এবং আপনারা কেন এই পাচারকৃত অর্থ না এনে তার উপরে আরও অর্থ খরচ করলেন, এই টাকাটা উদ্ধারের নামে আপনারা লুটপাট করলেন। আপনারা এও জানেন প্রিয় দর্শক, awamileague যখন ক্ষমতা এসেছিল তারা পূর্ববর্তী গভর্নমেন্ট বা bnp জামাতের সময় যে দুর্নীতি হয়েছিল, যে মানি লন্ডারিং হয়েছিল, তার কিছু অংশ ফেরত নিয়ে এসেছিল। সেটা এনেছিল FBI এর মাধ্যমে আমেরিকা থেকে, এবং কিছু অর্থ ফেরত নেওয়া এসেছিল তারেক জিয়া এবং গিয়াস, তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন আর আল মামুন what ever, তাদের কিছু টাকা ফেরত নিয়ে এসেছিল মালয়েশিয়া এবং সিঙ্গাপুর থেকে। যদি awamileague গভর্নমেন্ট কিছু টাকা ফেরত নিয়ে আসতে পারে এবং FBI তাদেরকে সহযোগিতা করতে পারে, তাহলে আপনারা তো আরও পরিচ্ছন্ন গভর্নমেন্ট এবং আরও আন্তর্জাতিক সম্পন্ন খ্যাতি সম্পন্ন ব্যক্তি, আপনি কেন টাকাটা নিয়ে আসতে পারলেন না? প্রিয় দর্শক, এখন আমাদের একটাই প্রশ্ন, বাংলাদেশের মানুষের একটাই প্রশ্ন, আজকে ১৫ মাস পার হওয়ার পর জনগণ ডক্টর ইউনূসের সম্পর্কিত কমিটির যে ব্যর্থতা বা সরকারের ব্যর্থতা, যার খ্যাতি আন্তর্জাতিকভাবে বিখ্যাত ছিল, কিন্তু তার ফলাফল শূন্য। গত ১৫ বছর কেন তারা একটা টাকা উদ্ধার করতে পারলেন না? আর এই টাকাটা উদ্ধার করা যায়নি, অথবা এটা একটা উদ্দেশ্য প্রণোদিত মিসইনফরমেশন, প্রপাগান্ডা, আওয়ামী লীগকে পর্যুদস্ত করা, অথবা এই যে উপদেষ্টারা যে দুর্নীতি করতেছে তাকে বৈধতা দেওয়া। জনগণ জানতে চায় এটি কি সত্যি পুনরুদ্ধারের প্রচেষ্টা ছিল, নাকি একটি রাজনৈতিক উদ্দেশ্য ছিল? কোটি কোটি টাকা খরচ করা, আন্তর্জাতিক ভ্রমণ, কিন্তু ফলাফল শূন্য। এই অবস্থায় মানুষের আস্থা আজ জিরো। একসময় বাংলাদেশ এশিয়ার মধ্যে অর্থনৈতিক টাইগার হিসেবে পরিচিত ছিল, কিন্তু আজ বাংলাদেশের অবস্থান কোথায়? আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ তোলেন, দুর্নীতির কথা বলেন। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আওয়ামী লীগের সময় যে উন্নয়নগুলো হয়েছিল, আপনারা পদ্মা সেতু বলেন, মেট্রো রেল বলেন, কর্ণফুলী টানেল বলেন, নিউ এয়ারপোর্ট বলেন, এগুলা কি বাংলাদেশের স্বপ্ন ছিল না কল্পনা ছিল? বাংলাদেশে এগুলা কি কে করেছে? awamileague তো করেছে। তারা দুর্নীতি করেছে সত্য, তাদের আমলে তো উন্নতি হয়েছে। আপনারা গত ১৫ মাসে কি করেছেন? বাংলাদেশ মানুষ জানতে চায় এই টাকা কোথায়, এই টাকা কেন উদ্ধার করা গেল না? যদি এই টাকা উদ্ধার করা না যায় তাহলে এর জন্য ইউনূস সরকারের কে জবাব দিতে করতে হবে। তারা যদি এই টাকা উদ্ধার করতে না পারে তাহলে তার পিছনে কেন আরও কোটি টাকা খরচ করা হলো? আমরা জানতে চাই, বাংলাদেশ মানুষ জানতে চায়। আমরা চাই সত্য, আমরা চাই স্বচ্ছতা, আমরা চাই জবাবদিহিতা। ডক্টর ইউনূস সরকারকে জবাবদিহিতা করতে হবে। আপনার মতামত কি? এটি একটি সত্যিকারের পুনঃ উদ্ধারের প্রচেষ্টা ছিল, নাকি তাদের দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার একটা কৌশল ছিল, অথবা এটা কোনো রাজনৈতিক কৌশল? মন্তব্য জানাতে ভুলবেন না প্রিয় দর্শক। আপনারা 3R Nexus মিডিয়াতে সাবস্ক্রাইব করুন, আমাদেরকে সমর্থন করুন, আমাদের বিশ্লেষণ ও অনুসন্ধানমূলক যে পর্যালোচনা রয়েছে সেগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আজকে এই পর্যন্তই। Thank you, thanks for watching, see you in the next video, bye.